কিন্তু 30 কেজি দেখতেছেন আপনারা, এই মাছটা ওনার
ওইটা আরো বেশি ওজন। হিমেল, এটা ধরো, এটা ধরো, এটা ওইটার চেয়ে বেশি ওজন।
এটি 10 কেজি। হ্যাঁ,
মাছের সাইজ নিম্নে 6 কেজি।
হ্যাঁ, এটার ওজন 6-7 কেজি হবে। মাছটা এখন পুকুরে ছাড়া হবে।
আস্তে করে সাইড নিচে করে হিমেল।
আসসালামু আলাইকুম, আমি হিমেল, হিমেলের শখের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি নরসিংদী ঘোড়াশাল পলাশ পারুলিয়াতে। আর এখানে পুকুরে প্রায় 2 টনের মতন মাছ দেওয়া হয়েছিল। এর আগে আমার যারা ভিডিও দেখছেন তারা বলতে পারবেন আর কি, মাছের আমরা টেস্টে আসছিলাম, 2 টন মাছ দেওয়ার পর কিরকম হিট হয়েছে এরকম আপনারা পাশে ছিলেন এবং দেখছিলেন। ইনশাল্লাহ আজকে আরো এক গাড়ি মাছ দেওয়া হবে, আর তারই ভিডিওর অংশ আপনারা আজকে দেখতে পারবেন। ইনশাল্লাহ পাশে থাকুন। আসুন বাকি অংশ আপনাদেরকে দেখাই।
এই ট্রাকটির মাধ্যমে মাছগুলাকে রাজশাহী থেকে জীবিত নিয়ে আসা হয়েছে। আর এই মুহূর্তে ট্রাকের উপর যে জালি ছিল, মাছগুলা লাফ দিয়ে যাতে না পড়া যায় সেগুলো খোলা হইতেছে আস্তে আস্তে। এবং ট্রাকের উপরে একটা সেলো মেশিন ছিল, যেটার সাহায্যে আর কি অক্সিজেন দেওয়া হইতেছিল, মাছগুলো যাতে অক্সিজেন ফেল না করে সে কারণে মেশিনটা চলমান ছিল। এবং এখনও সুন্দরভাবে মাছগুলোকে দেখা যাইতেছে, যদিও স্পষ্ট বোঝা যাইতেছে না মাছগুলোকে, সে কারণে দেখাইতে পারতেছি না। এবং মাছগুলোকে খুব যত্ন সহকারে আস্তে আস্তে ধরে নেওয়া হইতেছে পুকুরে দেওয়ার জন্য। এবং এখানে রুই মাছের ওয়েট ছিল 5 থেকে 7 কেজি, 7.5 কেজি এরকম হবে। এবং কাতল মাছের ওয়েট ছিল 7 থেকে 10 কেজি এরকম কম বেশ হতে পারে। এবং 4টা ব্রিগেড মাছ ছিল, সেই 4টা ব্রিগেড মাছের ওয়েট ছিল 50 কেজি আর কি। এবং মাছগুলোকে যত্ন সহকারে ট্রাক থেকে নামিয়ে মেপে নেওয়া হইতেছিল আর কি, ওয়েট দেওয়া হইতেছিল। আর মাছের পরিমাণ যেহেতু বেশি ছিল সে কারণে আমি চেষ্টা করছি শর্ট করে ভিডিও করার।
ওস্তাদ মিটার বুঝাই দেন উনি রে, জায়গায় দেন। যাও, আল্লাহ ভরসা।
গুলোকে সুন্দরভাবে ট্রাক থেকে নামিয়ে নিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে মাছগুলোকে ছাড়া হইতেছে। এই যে মাছের সাইজ খুব সুন্দর সাইজ, বড় বড় সাইজে, বিগ সাইজের কাতল মাছ সহ। এবং মাছগুলোকে সুস্থ হতে 1 মাস সময় দেওয়া হবে এবং সুস্থ হলেই ইচ্ছা আছে টিকিট দেওয়ার। এবং যারা আপনারা টিকিট নিতে আগ্রহী, উপরে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই এক ট্রাক মাছ দেওয়া বাদেও আরও 2 টনের মতন মাছ দেওয়া আছে পুকুরে আর কি। সেগুলোর সাইজ একটু ছোট, তবে 1 কেজির উপরে। প্রত্যেকটা মাছের ওয়েটই ছিল 1 কেজির উপরে, 1 থেকে 5 কেজি এরকমের। এবং আরেক গাড়ি বড় মাছ দেওয়া হয়েছে আপনাদের সামনে, এবং সেটার ভিডিও ইনশাল্লাহ না টেনে পুরোটা ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যেহেতু ফুল এক ট্রাক মাছ দেওয়া হয়েছে সে কারণে আমার ভিডিওটা একটু বড় হয়েছে। তারপর আমি যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে কমায় কমায় দেখানোর, টেনে টেনে, ইনশাল্লাহ দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। এবং সবাই একটু চেষ্টা করবেন যা যা জায়গা থেকে একটু শেয়ার করে দেওয়ার, অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
সামনে নেস করে দেন, পাড়ায় নেস করে দেন।
হ্যাঁ নাইছি।
দেখে যা, দেখে যা। এই মারতো না নয়।
বাবা বাবা, তার করে দিবে না।
হ্যাঁ, এই মাছটা মুখ ফাটা।
এটা ফাটা হলে এটা রেখে দিন, বড় করে একটা রেখে দিন। আমার মালিক একজন আছে, এটা রেখে দিন।
এই মাছটা ই হয়ে গেছে, ফাটা লাইছে মুখ।
সদরঘাটের এই পুকুরে অনেক বড় বড় রুই মাছ এই যে ছাড়া হচ্ছে, আপনারা দেখতেছেন। আসলে অনেক বড় বড় রুই মাছ আপনারা দেখতেছেন, এই যে পুকুরে ছাড়া হচ্ছে।
আস্তে
কই আপনার আবার একটা মাছ বিক্রি করবে? হ্যাঁ না, নয় ধরেন
তাড়াতাড়ি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় রুই মাছ।
ডিমেলা মাছ, এগুলো ব্যথা যেমন না পায়।
এই রুই মাছের ওজন কতটুকু হবে? এটা
রুইয়ের সাইজ
এটা
বলা যেতে পারে না।
এটা কত ওজন হবে? এটা
8 কেজির উপর হইবে।
হ্যাঁ,
এটার ওজন
18-19 কেজি করে 8 কেজির উপর হইবে।
6-7 কেজি হবে। আস্তে করে ছেড়ে দাও।
এই যে দেখতেছেন বিশাল বড় বড় রুই মাছ পুকুরে ছাড়া হচ্ছে।
ডিমের কারণে খাওয়া দাওয়া তো মায়া করে নিজেরটা নিজে।
এই যে দেখতেছেন অনেক বড় বড় মাছ
আমি তো লেবারটা লোক দেখছেন না, ওনারটা
নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই হেটা তুই দেন দরকার
এই যে দেখতেছেন অনেক বড় বড় মাছ পুকুরে ছাড়া হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন।
তাহলে একটা
এই যে দেখতেছেন আসলে মাছগুলো সাইজ অনেক বড় বড়,
কাতল দিতে কোন হিমেলে খাড়া দিতে আস্তে করে সাইডা, হ্যাঁ আস্তে করে দেন।
উপরে ছাড়েন, উপরে ছাড়েন।
হ্যাঁ একটু সামনে এলাম হুজুর ভাই, হিমেলে তো কাতলাই লেবারাই আস্তে আস্তে ধরেন ব্যথা যেমন না পায়, মাছগুলো ডিম পেটে না,
বিশাল বিশাল সাইজ আপনারা দেখতেছেন। এই যে দেখতেছেন অনেক বড় বড় সাইজ, এই যে দেখতেছেন অনেক সাইজ বড় বড়। আসলে এই পুকুরে ছাড়া হচ্ছে। এই যে দেখেন, এই যে মাছ, এই দেখেন এই যে বড় বড় মাছগুলো পুকুরে ছাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই রুটে যে সব
মাছের স্পিড আছে ভালো, যত পারো দেন, ধরুন না
একটা 10 কেজি, 15 কেজি, 12 কেজি করে এক একটা কাতল মাছ আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগ থেকে বের করা হচ্ছে। দেখেন দেখতেছেন বিশাল বড় কাতল, অনেক বড় কাতল।
কালি কত গো?
এই যে দেখতেছেন আপনারা
দেখা যেমন না,
দেখতেছেন অনেক বড় কাতল মাছ। এটার ওজন 10 থেকে 15 কেজি হবে। এই মাছটা এখন পুকুরে ছাড়া হবে।
আস্তে করে সাইড নিচে করে হিমেল
আপনারা দেখতেছেন পুকুরে ছাড়া হচ্ছে মাছ।
বিশাল বড়।
আস্তে করে সাইড।
এটা তো সারাদিন এক
করলো এত না, আমি তো করলো এত না। রিপনে করলে দেয় না মাছ।
আমার কোনো দরকার নাই, আমি এত বড় মাছ
শক্তি ও
লতার বইটা থামা।
একটা ভালো
নিল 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 নিল। ধরেন এটা ধরেন। রুই মাছের সাইজ নিম্নে 6 কেজি। মাছ ভালো আছে, জানাল থেকে দাও।
খালি দেন জাগ গেল, খালি জাগ গেল দেন, খালি দেন জাগ গেল, ছেড়ে দেন না।
এটা ভাই 6-এর নিচে না, 6-এর নিচে কোনো মাছ নাই, ওনারটা আরো বড়।
ছেড়ে দেন, ছেড়ে দেন, দোয়া করেন মাছ
তুমি তো লাইভ আছে, কিছু কইও।
এগুলো কি
এখন এই সময়টা ডিম ছাড়া মাছ পাওয়া যায় না, আর এই সময়টা খেলার উপযুক্ত ডিম আলা মাছ দিতে হয়।
নামা খাইছি, দেখা দাও, দেখা দাও।
মাছ নিলে দিয়ে ভাই কমাই দিতে কোনো কষ্ট হয়।
তিনটা করে দেখেন না, তিনটা করে। হ্যাঁ,
ভাই
দেখতেছেন আপনারা
রুই মাছ, এই যে হিমেল আস্তে করে ধরিস। হ্যাঁ, এমনি না মাছ,
রুই মাছ ছাড়া হচ্ছে পুকুরে। দেখতেছেন অনেক বড় বড় মাছ।
রুই মাছ
এটা ওজন কয় কেজি হতে?
এটা 6-এর নিচে নাই দাদা, ওই যে হিমেল, হ্যাঁ এই মাছটা ধরো, এই মাছটা গোল ধরো হিমেল।
6-এর নিচে না। বড় মাছ ছাড়া হয়েছিল।
হ্যাঁ তাহলে ছেড়ে দাও।
দেখতেছেন এই যে মাছ ছাড়া হচ্ছে। এর আগেও
মাছের বেশি শক্তি করতে
আসলে এই যে খেলা দেখার যে আনন্দটা, সবারই এই আনন্দ উপভোগ করার জন্য বা এত বড় বড় মাছ
রুই মাছ বেশি বেশি আনছে, কাতল মাছ মনে করে না অনেক সারা আছে।
আচ্ছা আচ্ছা, বাড়ি হ্যাঁ
ছেড়ে দেন ছেড়ে দেন।
ইমেল তো আসতে করে
এটা একটু ধরেন, এটা পানির উপরে লাল উঠবো না, এটা পানির উপরে হালকা দূর রাখবেন, দেখবেন আমি হালকা দূরে যাব।
ভাই আপনি কইতে পারেন না যে মাছ হ্যাঁ
অনেক বড় বড়
30 কেজি
30 কেজি, 10 কেজি প্লাস কাতল এগুলো।
10 কেজি ওজনের মাছ বেশি,
ধরেন
10 কেজি করে এই মাছটা আপনারা দেখতেছেন
10 কেজি ওজনের মাছ বেশি। এই যে বিশাল বড় কাতল।
এটা এটা কি নেন ভাই?
10 কেজি,
ওইটা আরো বেশি ওজন।
ইমেল আসতে করে ধরেন।
হিমেল এটা ধরো, এটা ধরো, এটা ওইটার চেয়ে বেশি ওজন।
নো চলো
আপনারা দেখতেছেন 10 কেজি ওজনের মাছ।
এটি 10 কেজি। হ্যাঁ ইয়ার ধরে নাচতে করে
বিশাল বড় বড়।
ধরো ধরো, আমাদের তোমার তো চললে
আস্তে করে
কাতল মাছ, অনেক বড় কাতল মাছ,
ইমেল
লোন একটা লই লইস।
অনেক বড় কাতল মাছ,
ইমেল
অনেক বড়।
বড় মানে মাছ
12।
এই যে দেখেন এই মাছগুলো 1 কেজির পুকুরে ছাড়া হচ্ছে, আপনারা দেখতেছেন।
হ্যাঁ কি বললে স্যার তোর ছেড়ে বেশি না করে তারে কি না
এলন
কইছি মাছ তুলছ
ইমেল ধরো না
বলে একটা মাছ তুললে
আমি যখন আমার মাস্টার মাস্টার করি, আমার তো এটা আসলে ম্যানেজার যখন ই করছি।
দুটো মাছ নিয়ে আসছে। এই যে দেখতেছেন, এই যে দেখেন, এই যে দুটো মাছ দেখতেছেন, এই দুটো মাছ
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, এটা নয়ন ভাই ফেলাইছে,
এই যে দেখতেছেন,
না পরে যা।
দুটো দেখতে পাবেন বিশাল বড় বড় মাছ।
নিচের তেল
দেখতেছেন
মামা,
একটা মাছ 12 কেজি করে ওজন।
ধরেন মামা, বাস এই যে
উইকেট মাছ না, ওটু ঘুরবো ইয়া পায় না।
আমার 1000 টাকা কেজি নিচে কোনো মাছ কিনতে পারতেন না, রুই মাছ 5-7 কেজি, বুঝছেন?
বড় বড় মাছ।
একটা মাছ হলো পরে গাড়িতে হলদা ওটি দিয়ে যায় না।
এটা কয়ে তো দিতে হইব। হ্যাঁ, দিয়ে দিলে তো আবার বিপদ,
এই যে দেখতেছেন,
কইরা গেলে ওটা বাঁচবো না। গতবার আমার ই বাঁচে নাই, হ্যাঁ মিরকা বাঁচে নাই আমার।
এই যে দেখতেছেন,
এই মাছটা কোন এটা কাতল রুই মাছ না ই পড়ছে লাভদা আলাদা রাখছে নি? হ্যাঁ,
বিশাল বড় মাছ।
তুমি এটা
এখানে এই যে দেখতেছেন অনেক বড় মাছ। এই যে দেখতেছেন
বললে জরিমানা দিব।
এগুলো, এটার কেজি কতটুকু হবে?
নিচে বল।
এটার কয় কেজি ওজন হবে?
এটা প্রায় 10 কেজি, 3টা 30 কেজি আইছে এখন।
10 কেজি ওজনের, 3টা 30 কেজি দেখতেছেন আপনারা। এই মাছটা ওনার এখন দেখতেছেন, এটা 10 কেজি ওজনের মাছ। আসলে একটা আনন্দ, উনিও পুকুরে মাছ ছেড়ে যে একটা আনন্দ, এবং এই বড় বড় মাছ পুকুরের কাছ থেকে দেখার জন্য সবাই পুকুরের আশেপাশে।
আস্তে করে ধরেন মামা, আপনি এটা ধরেন।
আসলে অনেক বড় মাছ, আপনারা দেখতেছেন, এক একটা মাছের কেজি
আস্তে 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 সব সব সবই
খুব শীঘ্রই টিকিট দেওয়া হবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি।
ধরেন মামা, এই যে লন। এই যে রুই রে বড় রুই।
পানি তাহলে কার কোন দেশে ধরতে পারে?
জি ভাই, যেটা ইয়ে আছে ওটা আলাদা রাখছি। মরে যাবো। গতবার মিরকা দিছিল
এটা যাতে নয়ন বেলে ভরি ভাই আবার ধরতে পারে।
নয়ন ভাই, তো লেদে ধরে, নয়ন ভাই একলা লেদে বাবা।
আমি আছি, আমি আছি, টেনশন নাই।
হ্যাঁ তুমি খারাপ লোক, শৈল মেলে বাজার নিয়ে যাবা। ওই হ্যাঁ বাড়ি যাব না কাকে মাছ সমানে রাখে।
হ্যাঁ হ্যাঁ, বাঁচবো বাঁচবো।
হ্যাঁ
বিশাল বড় কাতল মাছ, 10 কেজির উপরে যেটা। না আপনার ইয়ে দিলাম এই না, এটা যে মুখে আছে না, এটা পাইবেন না তো।
না না না, শুধু ইয়া যাইতেছে।
22 কেজি 122 কেজি।
লন এটা আপনি লয়ে যাই।
আর মাছ মাছ 10
আছে না আছে।
না, আরে কত রিয়াল আছে?
দাঁড়ান দাঁড়ান, একটু খুলে লোক।
না আশিক দিলে মাছ খাড়া করে ধরো, খাড়া করে সবসময় মাছ খাড়া করে ধরো।
হ্যাঁ
আবার পরে আচার খায় না,
ঠিক আছে
একটা মাছ আছে নাকি? না
আচার খাইলে পরে মাইক পায় 700 দেখে তুলে দিবি।
যে মাছটা আসি পড়তে মাছটা কই?
এই মাছ তার বইকে তুলছি হালার করে হালা মাছ এতগুলি মানুষ এর মধ্যে ইয়ার করে মাছ করে বলে।
কই রে?
তোমার শ্বশুর বাড়ি
ও আমার শ্বশুর বাড়ি আপনার লোক সমস্যা নেই।
এই যেন আমার বড় বড় আছে কাতলা 3টা করে 30 কেজি। কাতল মাছ 3টা বেলা 30 কেজি ওজন, বিশাল বড় কাতল, কালী কাতল। এর এক একটা মাছ যদি বড়িতে খায় নিম্নে 20 মিনিট লাগবে খেলা উড়াইতে, 20 মিনিট মুখে মাছ বড়ি লাগবে।
বাবা, এটা কোলে নিয়ে দি।
খালি সাইরা দিবি খালি।
ভিডিও করি।
দিয়ে না দিয়ে না ভালো মতন যারা শিকারি আছে।
এদিকে এদিকে কাছে কাছে কাছে
কাছে
এদিকে খাওয়া করেন, ধরেন এদিকে।
সরো সরো, তুমি সরো, সামনে সরো।
আসি সরো।
এই
সরো।
হ্যাঁ বলেন অনুভূতি।
আপনার অনুভূতিটা বলেন, এত বড় মাছ ধরে।
অনুভূতিটা আমার কাছে খুব ভালো লাগতেছে। যারা শিকারী আছে তারা যদি দূর দূরান্ত থেকে এত বড় মাছ দেখে শিকারি করে তাহলে আমরা খুব আনন্দিত হব।
হ্যাঁ,
ঠিকানা পারুলিয়া, পারুলিয়া মধ্য পারুলিয়া সাধারণ প্রধানের পুকুর।
এটা পারুলিয়া কোথায়?
ইনশাল্লাহ টিকিটের দিন এরকম আরো বড় বড় মাছের হিট দেখতে পারবো আমরা, আশা করতেছি।
হ্যাঁ, যাতে শিকারীরা মাছ যারা খুশি হবে শিকারীরা মাছ।
এটা আপনাদের এটা কবে খেলাটা?
খেলার এখন তারিখ ডেট হয় নাই, ডেট করে আমরা আবার জানাবো।
ইনশাল্লাহ সুস্থ হলেই মনে হয় তাড়াতাড়ি দেওয়া হবে না? ঠিক আছে
ছেড়ে দেন, ছেড়ে দেন।
বাগা তুমি কইছিলা না এইটা ছোট আছে,
ভালো লাগতেছে আমার।
আমি আমার খুব ভালো লাগছে, বড়ি ভাইয়া মজা পাইবেন সব।
মজা পাইবেন, বড় বড় মাছ।
ভাই, আপনি বড়ি পাইবেন না?
বড়ি বামু
পরে আমরা বইয়া ভাই গেলে কা।
আছে।
এটা কি ব্রিগেড আছে?
আর নাই মাছ নাই।
সবাইকে ছোট কাটো,
আমি এটা কি?
ওর করতে
এক একটা ব্রিগেডের ওজন 12 কেজির উপরে।
খুব সুন্দর বিগ সাইজের ব্রিগেড মাছ।
এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।